Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. আমাদের Akash Papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর তোমরা তো আগের দিন ভিডিও দেখতেই পেলে যে পাপড়ি এসেছে আমাদের বাড়িতে। তোমরা প্রচুর মানুষ কমেন্ট করেছো যে তোমাদের শ্বশুরবাড়ির ব্লগ বেশি ভালো লাগে, শ্বশুরবাড়ির ব্লগ দেখতে চাই। তো অবশ্যই তোমাদের রিকোয়েস্ট রাখবোই, তার জন্যই আরও তার জন্যই আরও নিয়ে আসা। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো। আজকের পর থেকে তোমরা কন্টিনিউ আমাদের বাড়ির ব্লগ দেখতে পারবে, যেরকম আমরা ছিলাম ওরকমই দেখতে পারবে। তো আজকে হচ্ছে আমাদের একুশ দিন, একুশ দিনে ষষ্ঠী হয় মা বলছিল। আর আমাদের নিয়মে আছে যে ঠাকুরমশাই দিয়ে পুজো করে গঙ্গা স্নান করে। ঠিক আছে, চলো তোমাদের দেখাই আয়োজন করা হচ্ছে। কিন্তু সকাল থেকে একটা সমস্যা হয়ে গেছে কি, কারেন্ট নেই। তো কারেন্ট নেই জন্য মোটরে জল তুলতে পারেনি, মানে ট্যাঙ্কিতে। তো তার জন্য আরও অনেক কাজ পিছিয়ে গেছে। তারপরে কলের জল, কারণ এখন জলের লেয়ার খুব নিচে। আর মা এখানে দেখো দেখতেই পাচ্ছ, সকাল থেকে খুব কষ্ট হচ্ছে কারণ জলের অভাব হয়ে গেছে আর কি, কারেন্ট নেই তার জন্য। আর এখানে দেখো কিছু ব্যবস্থা করা হয়েছে, তোমাদের সঙ্গে চলো একটু শেয়ার করি।
আমার শ্বশুরবাড়ির নিয়মে একুশ দিনে এই পুজোটা করতে হয়, তাহলে পরেই আঁচি উঠে যাবে এবং সবাই শুদ্ধ হয়ে যাবে।
এই দেখো দেখতে পাচ্ছ,
তো কালকে আমরা এসেছি, সবকিছু মোটামুটি অগোছালোই রয়েছে, আর মার ওপরে প্রচুর চাপও হয়ে যাচ্ছে, রান্না বান্না সবকিছু সামলানো। ভাই গিয়ে বাড়ির থেকে মাকেও নিয়ে এসছে ওই জন্য।
এই যে এখানে পাপড়ি বসে রয়েছে। কি ভালো লাগছে তো? হুম,
এখনো তো নটা দশটা বাজে, এখন সময় আসে।
সে বাজুক, সে কষ্ট হোক, তাও তো ভালো।
তো আজকে হচ্ছে একুশ দিন, গলা টলা করে বসে গেছে। একুশ দিন ঠিকঠাক বলতে পারবো না, আজকে হচ্ছে আজকের দিনে আতুরি না সেটা পুরোপুরি উঠে যাবে, তারপর থেকে বাড়িতে পুরো শুদ্ধি পুজো টুজো করতে পারবে।
হুম, পুরোপুরিভাবে উঠে যায়।
এটা এই বাড়ির রুলস, আমার বাবার বাড়িতে কোনো এই রুলসগুলো নেই। তো সেই জন্যই এই পুজো আর্চা আর কিছু হবে, সেগুলো কমপ্লিট হবে। আমাকে একটা পরিষ্কার নতুন শাড়ি পরতে হবে, তো এই শাড়িটা আমি পরবো, কারণ এই শাড়িটা একটু নরম মনে হলো আর একটু লাল ঠালের মধ্যে আছে, তো সেজন্য এই শাড়িটা আমি বের করে নিয়েছি, এই শাড়িটাই পরবো।
হুম হুম,
আর ওকেও একটা নতুন জামা পরানো হবে, ওর ঠাম্মি কিনে এনে রেখেছে জামা।
তাই না?
হুম।
কে কত মানুষ এসেছিল বলো ওকে দেখতে, আশীর্বাদ করতে।
আশীর্বাদ করতে অনেক মানুষ এসেছিল, সবাই খুব মজা করছিল, খুব ভালো লাগছিল বাড়িতে ঢুকেই।
হ্যাঁ, আমি তো বলছিলাম, তোমাদের বললাম না যে যখন ফিরছি তখন পাপড়িকে বলছিলাম যে বাড়ি চলো, দেখবে এত মানুষ আসবে, এত মানুষের ভালোবাসা পাবে, এত মানুষ এসে আশীর্বাদ করবে, দেখবা সব ভুলে যাবা।
যখন ফিরছিলাম কাঁদতে কাঁদতে বাড়ির থেকে বেরিয়েছিলাম, কিন্তু এই বাড়িতে ঢুকেই তারপরে
হ্যাঁ, খিদে পেয়েছে, একটু খাইয়ে দাও ওকে।
হুম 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 তো এই বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গেই মন পুরো খুশি হয়ে গেছে।
ঠিক আছে, হ্যাঁ
চলো চলো, ওঠো ওঠো।
ঠিক আছে, চলো তোমাদের সঙ্গে আর একটু শেয়ার করি। ঠাকুরমশাইকে আমরা একটু কষ্ট দিলাম, সকালবেলা বলেছি যেই টাইমে এসেছি সেই টাইমে আমরা গুছিয়ে সারতে পারিনি, কারেন্ট ছিল না, সব কাজ পিছিয়ে গেছে।
ঠিক আছে চলো।
আমি স্নান করে নতুন শাড়িটা পরে পুজোর এখানে চলে আসলাম। আর এটাকে তো ষষ্ঠী পুজো বলে, তোমরা সবাই জানো। অনেকের মধ্যে নিয়মকানুন থাকে, অনেকের মধ্যে থাকে না। তো যাই হোক, এখন বাকি সম্পূর্ণ কাজগুলো করে নেওয়া হবে। আর পুচকিকে ওদিকে রেডি করা হবে। আগে আমি কিছুক্ষণ বসলাম, কারণ যেহেতু গরম, যখন ওকে দরকার হবে তখন ওকে বাইরে নিয়ে আসা হবে। আর ওর ঠাম্মি ওর জন্য একটা নতুন জামা কিনে রেখেছে, সেই জামাটা পরতে হবে ওকে। দুটো বালা, কাঠের মালা, এগুলো পরিয়ে ওকে আনা হবে। আর আজকে না সত্যি প্রচুর কাজের চাপ ছিল, মানে এদিকে পুরোহিত মশাইয়ের জন্য রান্নাবান্না করা, আমাদের জন্য রান্নাবান্না করা, পুজোর জোগাড় জানতি, আরও অনেক কিছু ছিল। আবার ওর জামা কাপড় কাচাকুচি, তো সেই জন্য ভাই সকালবেলা গিয়ে ও বাড়ির থেকে মাকেও ডেকে নিয়ে এসছে। তাই দুজনা মিলে ওই টুকটাক করে সব কিছু কমপ্লিট করে ফেলেছে। আর দেখতে পাচ্ছ যে এখন পুজোটা হচ্ছে।
নম বিষ্ণুর্নমাদ্য তৎসদদ্য বৈশাখ মাসে মেষ রাশিস্তে নম। এই ঘটের দিকে দিয়ে ঠিক। নম এষ।
এগুলো দিতে বললো, ভয় পাবে না তো আবার?
হ্যাঁ থাক, তুমি দিও না বল।
হুম, এবারে হাত দিয়ে কি নমস্কার।
না, তোমার মেয়ের ইয়ে তোলো, হলুদের ফোঁটা দিয়েছে।
হ্যাঁ
কিচ্ছু জানে না, শুধু ঘুমাই রয়েছে। দেখো
হুম,
টিপ পড়েছে হলুদের।
যাও ঘরে নিয়ে যাও।
হয়ে গেছে না?
হুম,
আর ওই যে ওই যে শান্তির জলটা সব ঘরে ছিটিয়ে দিতে বললো, জুপার দিতে হবে তো।
শান্তির জলটা ঘরে দরে সমস্ত জায়গায়।
দেখো মা রান্না বান্না প্রায় হয়ে গেছে, হয়ে গেছে সবই কমপ্লিট। এখন শুধু পটল ভাজছে।
এখনো দুই পদ রয়েছে, কিন্তু ওই যে ঠাকুর মশাই দেবে তো
হ্যাঁ ঠিক আছে, যাই হোক। এই দেখো এখানে রয়েছে পটল ভাজা গরম গরম, তার সঙ্গে রয়েছে ডাল, মুগ ডাল,
দিয়ে করেছে।
হ্যাঁ সজনের ডাঁটা দিয়ে মুগ ডাল, আর এখানে রয়েছে রুই মাছের ঝোল।
ঠিক আছে চলো, আরও দুপদ রয়েছে কিন্তু সেগুলো সময় নেই এখন।
সময় নেই।
চলে আসলাম আবার পরের দিন। আগের দিন আর বিশেষ কিছু ভিডিও শ্যুট হয়নি, প্রচুর প্রচুর ব্যস্ত সবাই ছিল, আর এত গরম তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আর হচ্ছিল না। তো পরদিন সকালবেলা সকাল সকাল ঘুম থেকে তোমার দাদাভাই উঠে পড়েছে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের দোকান ঘরের চাল থেকে সব কিছু খোলা হচ্ছে, ইট ফিটগুলো খোলা হচ্ছে, কারণ এই চালটা আবার নতুন করে সারাই করা হবে এবং ভিতরে ওই কি বলে জানো ফলস সিলিং করা হবে, তো সেই কারণে তো ইটগুলো খুলে নেওয়া হলো, চাল নতুন করে করা হবে, আর ইটগুলোর থেকে সিমেন্টও ভালো করে পরিষ্কার করা হচ্ছে।
হ্যাঁ শুয়ে রয়েছি এখন, আর যেহেতু কাজ শুরু হয়ে গেছে বাড়িতে, এই যে ল্যাপটপে ভিডিও আপলোড হচ্ছে। আর বেথুয়া যাবো, একটু ব্যাংকে যেতে হবে, একটু অন্য টিনের টিনের দোকানেও যেতে হবে, আবার ইলেকট্রনিক্সের দোকানেও যেতে হবে। তো কয়েকটা কাজ রয়েছে, সেই কাজগুলো সেরে আসবে একবারে। আর পাপড়ি গেছে একটু বাথরুমে, ফ্রেশ ট্রেশ হবে, স্নান টান করে একবারে আসবে, এসে তারপরে ইয়ে করবে। এই যে পাপড়ি আসলো, মাও আসছে, আমি এখানে শুয়ে রয়েছি। তো ঘুমাক, ভিডিওটা আপলোড হোক, পাপড়ি ফ্রেশ হয়ে আসুক, তারপরে যাব। আর এখন কটা বাজে দেখতে পাচ্ছ, নটা কত, নটা চব্বিশ, সাড়ে নটা। আমি দশটা সাড়ে দশটার দিকে যাব।
স্নান টান হয়ে গেছে, তাড়াতাড়ি করে একটুখানি জল ভরে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। মা ওকে নিয়ে বসে আছে, কখন আবার চিৎকার করে ওঠে, ওকেও স্নান করাতে হবে, আমি একটু আগেই করে নিলাম। আর হচ্ছে কি বলে, হ্যাঁ কালকে তো আরও সকাল সকাল করেছিলাম, কালকে যেহেতু একটু পুজো আর্চা ছিল, আজকেও তাই। চলো তোমাদের একটু দেখিয়ে দিই মা কি রান্না করেছে। আর আমার জন্য আলাদা করে করেছে কিনা জানি না, যদি হালকা পাতলা বা সব কিছু ঝাল মশলা কম হয় তাহলে আর হয়তো করবে না, আর আমি সব কিছু সেগুলো হলে একটু হালকা হালকা করে খাওয়ার চেষ্টা করব। চলো তোমাদের একটু দেখিয়ে দিই। বেগুন ভাজা, এটা হচ্ছে সজনে ডাঁটা দিয়ে মুসুরির ডাল, মুসুরির ডালটা একটু বেশি করে খাবো। আর এটা হচ্ছে ডিমের ঝোল, আর হালকা করেই করেছে, আর আমিও খেলেও একদম অল্প করে খাবো, একটু আলু দিয়ে অল্প একটু ঝোল দিয়ে ডাল দিয়ে বেশি করে খেয়ে নেব। তোমরা দেখতে পেলে যে যেই অনুষ্ঠানটা হলো, মানে যেই পুজোটা হলো সেটা হচ্ছে ষষ্ঠী, মানে একুশ দিনে আঁচি তোলা হলো। তো তারপরে তো আর সারাদিন তেমন কোনো ভিডিও শ্যুট হয়নি, তাই আজকে আবার একটুখানি করছি। আর যেদিনকে আমি আসলাম সেদিন তো দেখতেই পেলে যে এখানে দাদারা, তোমাদের দাদা ভাই সুন্দর করে একটু ডেকোরেশন করেছে, মা আলপনা দিয়েছে। আর বাড়িতে তো প্রচুর মানে পাশ পাশ থেকে কাকিমা, জেঠিমারা, ঠাকুমারা এসছে পুচকিকে দেখতে। সবাই এত আশীর্বাদ করেছে, এত ভালোবাসা দিয়েছে, সত্যি এ বাড়িতে মানে পা রাখার সঙ্গে সঙ্গে পুরো এত আনন্দ, এত খুশি, মনটা পুরো ভরে গেছে। আরে দেখো ঘরটা এখনো সাজানো আছে, পুরো কেমন একটা পুজো পুজো একটা খুব খুব সুন্দর লাগছে। এই দেখো এখনো সাজানো রয়েছে গাঁদা ফুলগুলো দিয়ে। আর এখন প্রায় বিকেল বিকেল।
ভিডিও হবে, তাকাতে হবে এখন ঘুম।
আর এই দেখো এখন পুচকিসোনা ঠাম্মির কোলে, ও এতক্ষণ ঘুমাচ্ছিল, এখন একটুখানি ওকে বাইরে, মানে যেহেতু বিকেল হয়ে গেছে একটু বাইরে আনা হলো উঠোনে, আর ওকে একটু তাকাতে বলা হচ্ছে, তাকাচ্ছেই না,
তাকাও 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 তাকাও, আর ঘুমাতে হবে না, ওঠো। তাকাও তাকাও তাকাও, তাকাচ্ছে না, ঘুম ভাঙছে না, তাকাও। হ্যাঁ তাকিয়ে থাকো, তাকিয়ে থাকো, তাকাও তাকাও তাকাও।
একটু একটু তাকাচ্ছে কিন্তু ঘুমের নেশাটা কাটছে না।
হ্যাঁ
আর এই সুযোগে আমি একটুখানি ঘরটা পরিষ্কার করে নেব, ফ্রেশ করে আবার ওকে একটু ঘরে নিয়ে যাব, ওকেও একটুখানি মুখ টুখ মুছিয়ে দেব।
ওঠো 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 ওঠো।
মুখ পরিষ্কার করতে হবে তো,
হ্যাঁ তাকাও। হুম, ধুতে হবে তো, ঘুম দিয়েছ।
কটন দিয়ে একটু মুখটা পরিষ্কার করে দেবো, তাহলে ওর ফ্রেশ লাগবে।
হুম,
গরম তো খুব। এদিকে ঘরের অবস্থা খুব খারাপ ছিল, মানে আসার পরে অনেক ব্যাগপত্র নিয়ে এসেছিলাম তো, তো সব কিছু জমেছিল, আর এই নিচে অনেক কিছু রেখেছিলাম, তো সেগুলো তোমার দাদাভাই সব গুছিয়ে রেখেছে। এখন আবার অগোছালো হয়েছে, তবুও সব গুছিয়ে রেখেছে জায়গা মতন। আর আমাদের অনেক জিনিস যেগুলো ট্রান্সফার হয়ে অন্য জায়গায় চলে গেছে। আর এখানে যে আমাদের বেবির যাতে হাতের নাগালে পাওয়া যায় অনেক রকমের মেডিসিন, লোশন, এগুলো আর কি রাখা হয়েছে। আর অনেক কিছু সব যেগুলো চেঞ্জ হয়েছে। আর এই যে বিছানাটা আমি এখন আবারও একটুখানি ভালো করে ঝেড়ে ঠেড়ে ফ্রেশ করে নেব, তারপরে ওকে নিয়ে আসবো। আর তারপরে আবার জামা কাপড় ওর যেই, আর এই যে এখানে ওর কাঁথা কাপড়গুলো এগুলো সব মা কেচে দিয়েছে, এগুলোকে ভাঁজ টাজ করে আবারও পুনরায় রেডি করে রাখতে হবে, এগুলোই এখন করতে হবে। আরও অনেক কিছু রয়েছে সেগুলো সব গুছিয়ে নেব। এই যে নাইটিগুলো এগুলো ভাঁজ করে নেব। তারপর দেখি ও কতক্ষণ থাকে না থাকে, কীরকম মানে ঘুমিয়ে যায় কিনা, এগুলো করতে করতে তারপরে এগুলো করতে করতে ওকে আবার খাওয়াতে হবে, করতে হবে। তারপরে আবার একটু আমিও ফ্রেশ হয়ে নেবো, একটু হাত মুখ ধুয়ে নেব। চলো, ও এখন ঘুমিয়ে আছে, হয়তো অনেকটা সময় এখন ঘুমাবে, যেহেতু কিছুক্ষণ আগে জেগেছিল। আর এই সুযোগে আমি আর তোমাদের দাদাভাই দুজনেই ওর জিনিসপত্রগুলো একটু গোছগাছ করে নিচ্ছি। ওর যেই কাঁথাগুলো ছিল ওগুলো ভাঁজ করে বাস্কেটের মধ্যে সব রেডি করে রাখছি, একে একে সব ইউজ হবে। আর তোমাদের দাদাভাই ওইদিকে বটলগুলো সব ক্লিন করছে, ওর ফিডিং করার বোতল আর সব কিছু গরম জলে ভালো করে ফুটিয়ে আরও কত কী করে কত সময় ধরে যে পরিষ্কার করা যায় না কি কি করে, তো ওগুলো এখন ক্লিন করছে। আর আমি এগুলো সব গুছিয়ে টুচিয়ে নেব। আর সন্ধ্যা প্রায় হতে চললো। তারপর বিছানাটাকেও ভালো করে আবার টান টান করে নেব, জানালা ফানালা সব বন্ধ করে নেব, আর সব গুছিয়ে নাইটি ফাইটি সব গুছিয়ে রেখে দেবো। আমিও একটু ফ্রেশ হয়ে আসবো, তারপর একটু কিছু খাওয়া দাওয়া করবো। তোমার দাদাভাই কলা নিয়ে আসলো, তো ভাবলাম যে মুড়ি দিয়ে কলা দিয়ে খেয়ে নিই। তারপর বললো যে ও একটু বাজারে যাবে, একদম জ্যান্ত শিং মাছ কিনে আনবে যদি পায়। তো পেয়েছিল, কিছু শিং মাছ নিয়ে এসেছিলো জ্যান্ত, কিছুটা রেখে দেওয়া হবে আর কিছু রান্না করা হবে আজকে।
এই দেখো এখানে রয়েছে ভাত, আর এখানে রয়েছে ডাল, এটা পাপড়ির জন্য এবং আমাদের জন্য, আমরা সবাই একটু হালকা খাবো।
আবার করেছি
হ্যাঁ, এটা আবার ডাল।
কয়দিন
হ্যাঁ, মুসুরির ডাল হবে। আর এই যে এটা হচ্ছে পাপড়ির জন্য জিওল মাছের তরকারি, অনেকে শিং মাছ বলে, শিং মাছ জিওল মাছ একই ব্যাপার। তো এটা হচ্ছে পাপড়ির জন্য আলাদা করে রান্না করা। আর মাছটা বেশ বড় সাইজের ছিল, একটা পুরো রান্না হয়েছে, অনেকটাই বড় ছিল। এক পিস কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া। আর এটা আমাদের জন্য, এটা আমাদের জন্য রান্না হয়েছে। ঠিক আছে, চলো সবাই খেয়ে নেবো। আর এটা পাপড়ির জন্য।